এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার মেডিকেল কবে চালু হবে, চলুন এই বিষয়টা আজকে আমি ক্লিয়ার করে দিই। তো মালয়েশিয়ার কলিং ভিসা প্রসেসিং কিন্তু এখনো শুধুমাত্র প্রথম ধাপে আছে। ধরুন 6টা ধাপ টোটাল, এর প্রথম ধাপে আছে। তো এই প্রথম ধাপের পরে কিন্তু আসলে মেডিকেল চালু হয় না। এই প্রথম ধাপটা কি? প্রথম ধাপটা হচ্ছে এখানকার কোম্পানিগুলো নিয়োগ অনুমতি আনতেছে মালয়েশিয়ার কেডিএন থেকে। তো এই অ্যাপ্রুভাল যখন আসবে আর আসার পর এই যে ডিমান্ড লেটার, এই ডিমান্ড লেটার বাংলাদেশের কোনো একটা এজেন্সি যাবে, আর সেই এজেন্সি তখন কি করবে, যখন ডিমান্ড লেটার পাবে তখনই তারা পাসপোর্ট কালেক্ট করে এবং মেডিকেল রেফার করবে। ইভেন এইখানে কিন্তু মেডিকেলের যে ফিক্সড ডেট এইটা আসলে কেউই দিতে পারবে না, শুধুমাত্র বাংলাদেশের প্রবাস কল্যাণ মন্ত্রণালয় থেকে কোনো একটা লিস্ট প্রকাশ পেতে পারে যে আসলে মেডিকেলের লিস্ট, যে এই মেডিকেলগুলো লিস্টের আওতাভুক্ত মালয়েশিয়া বিদেশ যাওয়ার জন্য। Because এইখানে যেই এজেন্সিগুলো যেই মেডিকেল সেন্টার রেফার করবে তারা আসলে সেখান থেকেই মেডিকেল করিয়ে মেডিকেল রিপোর্ট নিয়ে আসতে হবে বা নিয়ে আসে কম বেশি সচরাচর। তবে যে আসলে অনেকেরই একটা কোয়েশ্চেন থাকে যে মেডিকেল কবে শুরু হবে, কবে শুরু হবে, কবে শুরু হবে, বাট মেডিকেলের আসলে ফিক্সড ডেট নাই। যখনই কোনো এজেন্সির কাছে এখান থেকে ডিমান্ড লেটার যাবে, তো সেই ডিমান্ড লেটার অনুযায়ী তিনি পাসপোর্ট কালেক্ট করবে। ধরুন একটা কোম্পানিতে 10 জন লোক দরকার, 20 জন দরকার, 40 জন দরকার, তখন তিনি পাসপোর্ট কালেক্ট করবে। পাসপোর্ট কিন্তু অনেক সময় আগেও কালেক্ট করে রাখে। তারপরে উনি আসলে উনার কর্মীদের বলবে যে আপনারা মেডিকেল করিয়ে আসুন এখান থেকে, যদি মেডিকেলে ফিট হন সেই ফিটের রিপোর্ট এবং আরো যাবতীয় ডকুমেন্টস পাঠানো হবে এইখানে। এইখানে পাঠানোর পর তারা এইগুলো প্রসেস করে তারপর আপনার লেবির টাকা চাওয়া প্লাস ভিসা দেওয়া এই সব কিছু প্রসেস হবে। সো আমি জাস্ট শর্ট করে আপনাকে ক্লিয়ারলি বলে দিলাম যে মেডিকেল আসলে কবে চালু হবে বা কিভাবে চালু হবে। সো এইখানে যারা ফিক্সড ডেটের ওয়েট করতেছেন যে এত তারিখে চালু হবে বা সামনের মাসে চালু হবে কি বা সামনের মাসে চালু হবে কি বা এই বছর চালু হবে কি, তো এই ধারণাটা যেটা দেবো সেইটা হচ্ছে আসলে এই বছরে এখনো পর্যন্ত 6টা ধাপের একটা ধাপ আছে, এইটা কমপ্লিট হওয়ার পর আরেকটা ধাপ যাবে, তারপর আরেকটা, তারপর আরেকটা, এইসব কিছু মিলিয়ে আসলে সামনের বছর হয়ে যেতে পারে, বাট আরো আগেও হতে পারে, এটা আসলে শিওরলি বলা যাচ্ছে না। এখানে ফিক্সড ডেট আসলেই দেওয়া যায় না, because মালয়েশিয়ার ক্ষেত্রে অনেক লং টার্ম প্রসেসে কাজ হয় বর্তমান সিচুয়েশনে। সো I hope আপনি ক্লিয়ার হয়ে গেছেন যে মালয়েশিয়াতে মেডিকেল চালু হওয়ার সম্ভাবনা কবে বা কখন আর কিভাবে চালু হয়। সো I hope আপনি ক্লিয়ার হয়ে গেছেন এই দোয়াশাটা। এছাড়া সামনে আসলে নতুন কোনো আপডেট পেলে সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করবো। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।